খুলে ফেলে মুন্ডমালা।
না বলছি তুমি মা কালীর সামনে এরকম একটা রাক্ষসের মাথা নিয়ে নেচে কি প্রমাণ করতে চাইছো? তুমি মা কালী? ওখান থেকে সরে যাও, না তো মা কালী রেগে গেলে না পিছে থেকে খাড়ালি এমন দিবে যে আর নেক্সট টাইম এরকম ছাপড়িগিরি করার ভাবনাও মাথাতে আসবে না। দেখলে, বললাম না ছাপড়ি, এখনই মা কালী সেজে মা কালীর সামনে ভিডিও করছিল, নিজেকে মা কালী মনে করছিল। এখন দেখো ভোজপুরি গানে তু তো নাগিনওয়ালা ডান্স করে লুলা গিয়ে রিলস বানাচ্ছে, আর মুখে ওরকম বাঁদরের মতন লাল কালি মেখে নিজেকে মা কালী মনে করছো তুমি। আর তোমরা একে চিনতে পারলে? আরে তোমরা সবাই চিনো একে, মুখে তো বাঁদরের মতন লাল কালি মেখে আছে বলে চেনা যাচ্ছে না।
গাছে থাকা ফুল ফলার মাঝে সোনার ধান।
হ্যাঁ, এই যে এই সেই মেয়ে যে লক্ষ্মী সেজে ভিডিও করেছিল, কিন্তু আসলে ভাইরাল হয়েছিল পেঁচাটা, বুঝতে পারলে? এই ভাইরাল হয়নি, আর পাবলিকের একবার ভুল হয়েছে তোমাকে ভাইরাল করেছে, এটাও ভাইরাল হবে না, টেনশন লিও না।